নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তখন তো দুপুরবেলা, এখন মা মাছ কাটতামছে।
মাছ কাটবেন কিন্নি গেল
মাছ কাটতামছি কি আরে, আজকে সবাই মিলে একসাথে আর কি পিকনিক খামো, এর কারণে।
পিকনিক খাবো, পিকনিক।
তো সকালবেলা এলো তোমার দুই মামা বাজারে গেছিল, তো বাজার থেকে মাছ মাংস নিয়ে আইছে, সবজি টবজি মানে যা যা লাগে সব কিছু নিয়ে আইছে আর কি। এগুলো হলো কাটাকাটির দরকার বেশি, কারণ গরম রোদের মধ্যে আর কি হয়ে যায়, মাছ টাছ নষ্ট হয়ে যায়। সেই কারণে আগে এগুলো কাইটে নিয়ে তারপরে আর কি সবজি কাটা হইব, তারপরে রান্না বান্না হইব।
আবার এখানে মাছগুলো নষ্ট হয়ে যাবো গা।
ওই পর্যন্ত আবার করবা গেলে তো মাছ
নষ্ট হলে খালি লেবু পাতা দেখাবো।
কি জানি কয় ই পাতা দিয়ে, যে ফুল পাতা দিয়ে।
কোন লোক কি রে, কোন লোক কি
তো এই পাশে আমি আর কাকি এলো মাছ কাটতে আনছি, আবার ওই পাশে ভক্ত হচ্ছে মাংস কাটতেছে। এই বাটা মাছ হচ্ছে ভাজি ভাজি, ঠিক আছে।
হ্যাঁ,
আর কি পাতা কপি চচ্চড়া না
সবাই পাঁচটা কাটলা তোমরা মাছ, তোমরা দুইজন কাটপানছো।
বাটা মাছ ভাজা, পাতাকপি চচ্চড়ি আর মাংস তরকারি।
তরকারি
তোমার হইলো সবাই হইলো মনে হয় তোমার 6টা 5টা কাটা হয়ে যায় হারে গা, আর তোমরা সবাই হইলো 5টা কাটলা।
6টা 5টা মেলাটি কাটা হয়ে গেছে গা 5টা।
তোমরা কি কাম করো দিদি?
কিছু করার খালি মাছ ভাজা দিয়ে ভাত দিলে খেয়ে হারি।
ইন্ডিয়া থেকে আইছো তো ঠিকই, ইন্ডিয়ায় খালি
কাম তো
কাম
কাপড়
করা হলো না ঠিক মতো।
কাম
থাকা
হ্যাঁ
কাম শিকায় নেই।
হারো। তোমার বোনের বাড়ি গেছো, তোমার বোন কাম শিখাই নাই?
না, বইন কাম করা হারে না, আমিও পাইনি কাম করা হারে। খালি ও বনি মানে বাংলাদেশে এসে ও বনির কাছে মানে কাম শিখবো আমি।
দেখেন কুত্তা বিলাই বেরিয়ে ধরছে।
আগুনের ওই হয় না,
মামা তোমার তো কুত্তা বিলাই বেরিয়ে ধরছে।
একবারে রাবাটের মতো।
আগুনেও না এনে কিছু হয় না বসে।
মামা তোমার না কুত্তা বিলাই বেরিয়ে ধরছিল।
মানে এনে বাতাসে রান্না তো
কুত্তা বেড়াইতে বেড়াই ধরবো।
এই ভক্ত
আমার ঘরে আছে।
মিষ্টি মাংস খাই খাওয়াই গেছে।
আমার ওরে না
কি যুক্তি করে দুজনে মিলে।
যা মগইটা নিয়ে আয় যা, যে মুসুরিটা ওটা নিয়ে আয়। তুমি করার আগে আমি পছন্দ করে দিচ্ছি।
মানে শক্তি,
না
কিনা আনতে
আধা কেজির মনে হয় না।
এই শক্তি নিয়ে রান্না হয়েছে রে।
তেল দিয়ে নেই, তেলটা গরম হতো।
দেখা একটু সুন্দর সিরিয়ালে খারাপ হয়েছে।
রান্না কি কম
কি কহি কক আমি না
ইহাই আবার ঘুরে আইছে।
মাছ দিয়ে দিলাম। অর্ধেক অর্ধেক দাও।
গ্লাস কোনে গ্লাস দিতে।
আমি জানি না যে এই বাসায় দিদির পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, এখন বেটে নেবেনছে।
তো আমার এই যে মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিতেছি।
তেলটা ওই যে থাকে দেখাই রে তাই।
ও বা আবার এনেইছে তেল।
আমার মুখে ঢুকে গেছে যেদি মাছ ভাজা হয়ে গেছে। ডাক পারে তুমি এখন না।
সবাই করে।
আজকে তো আমি সেলিব্রিটি হলাম।
তোর মা তো চিন্তাই নাই রে, তুই যে সুন্দর ভিডিও বানাবি।
যে মাংস মাখিয়ে নই,
তাও কাটতে থাকো, দেরি আছে।
জিরা দাও, জিরাইতে হয়ে যাবো। জিরা দিদি
এই দিবেনছি শুকনো মরিচ,
তোমার সবটি তো আবার ইয়ে একটু নাই, আবার কম বেশি
খালি হাত বাড়াইছে মুখ থেকে।
এই দিলাম হলুদের গুঁড়ে, তারপরে দিব লবণ, এই লবণ দিয়ে দিলাম। তারপরে আদা রসুন পেঁয়াজ সব বাটা, এই কাঁচা লঙ্কা,
মনে হয় লাগবো না, মিষ্টি হবো বেশি কতটুকু জাল লাগবো না, আবার বাটা
আলু পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম।
তেল তেল খালি দেওয়া না একটা ব্যাগ হাতে করে দিবেন সো।
সরিষার তেল না।
হ্যাঁ, দুই চুল বুঝছ অবনি, ঠিক আছে না? অবনি রাঁধুনি বেশি, আমরা তো মোটা
আমি হইল ভিডিও ম্যান।
বিডুমেন। এটাকে রাখে বেশকে
আমি আর মনি দাও খাম।
এই ওষুধের কথা তুমি আমার মনে থাকছে না।
আবার ওতে হয়েছে নগে নগে তাহলে আমি ওই দিবার রেখেছি কে
তোর তুমি কইলেন না।
ডাক দিছি আমি।
এই পাশে যে চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে নিছে।
এখানে কয়টা দেখছ?
পাতাকপির চচ্চড়ি, সাথে হচ্ছে আলু দিয়া।
আমার চচ্চড়া রান্না হয়ে গেছে, এখন এই যে মাংসর তরকারি রান্না করবো। তেজপাতা দিয়ে দিলাম, এই জায়গায় জিরা আছে, জিরা দিয়ে দিই, মাংস দিয়ে দিই। তো মাংসটা আমি কষাইতে থাকি নাকি?
দরকার কোথায় দেয় না, না দরকার হয়ে গেছে। ওটা বাজার করে আনে না, রান্না করে এনে খাওয়াই।
ওই একই হইলো।
আর এই যে এটা বাজার করে এনে।
আর আমরা খাওয়াই।
দাদা পারলাম না তো। আর কমে পারবি পারার তো
আমার এত কষ্ট নাই।
এই পাশে দেখেন এই যে বুলুর ছায়ের এক একটা এক এক জায়গায় দেখ জুতা ছিঁড়ে কি কি করে থুইছে। তো বাড়িতে মানুষ না থাকলে দেখেন হুনে বাড়ি, তো কাকিরা তো বাসায় আছে।
পুরা
ডরাইবো ডরাইবো, আর ঘুম পাড়বার দাও, কামার দিব বাবে,
এই কেনা জানে যে এত ছোট হয়ে
ঘুমাই থেকে উঠছে, কামার দিব হনে ধরলে।
মনে হয়েছিল মুখগুলা।
ও আমার বেশি বেশি একটা শসা দিয়ে মাখা যায়।
তো এরা তো বাসায় হুনে এই যে ঘরে তালা। তো কথা হয় মাঝে মাঝে বৌদি গোনাকে কাকি গোনাকে, সবাই ভালোই আছে। এই পাশে যে কাকি গো সিম গাছে দেখেন সিম দুইটা, আবার সিম হ্যাঁ বাতি এগুলো গা, এই যে কত সিম ধরছে এই যে। আর হচ্ছে এই যে পাশে দেখেন যে বেশি ডিল বাতি, এটা বেশি বাতি হয়ে গেছে এই যে একবারে বেশি হয়ে গেছে গা। এই ফুল গাছ, এই ফুল গাছ মরে গেছে গা রে। তো ওইদিকে আসলে কাকি থাকলে আসা হয়, কাকি না এদিকে কম আসা হয়, বেশি আসা হয় না। কাকি থাকলে ওই পাশে কথা টথা কইতো একটু করতো, কথা কইতে কইতে এদিকে আসা হয়। তো কাকি না এদিকে আর কি এদিকে কম আসা হয়। যে কাকি গো মটরগুলো শাক, তো সব কিছুই। আবার গাছে যে বেগুন টেগুনও আছে, বেগুন আছে আর কি মোটামুটি। কাকিরা বাড়িতে থাকলে আর কি প্রতিদিন নিয়ে নিয়ে খেয়ে পারতো, কিন্তু হইতো না এরকম বেগুন। আর ওই যে কি সুন্দর নাই ধরছিল কাকি গো, ওই যে একটা, তারপরে ওই যে দুইটা, তিনটা, মোট হলো তিনটা। এই যে মটরগুলো শাক হইসা কি পাইকে গেছে নাকি? হ এ হে পাইকে গেছে গো হইসাডি। এই যে হইসা পাইকে গেছে গা কাকি গো। ওই যে বেগুন আছে দিয়ে একটা, বৌদিরা আসলে নিয়ে যা পারতো, তা তো এই দুদিন গাড়ি ঘোড়ার ইয়ের জন্য নিতে পারে নাই। ওই কাকি, এ কাকি গো না হইসা পাইকে গেছে গা বুঝে। হ্যাঁ তো কাকি গো যে সর্ষে পাইকে গেছে গা। তো ওই পাশে আবার বৌদি রান্না বান্না করবেনছে। তো বলা হয়েছিল বৌদিরে যে তাহলে রেস্টে নিবে নাকি, তা বৌদি কয় যে না রান্না করি।
ফুল গাছগুলো সুন্দর লাগছে দেখতে। তো মামি আইছিল, ওই দক্ষিণ বাড়ির এক মামি, তো গেন্দা ফুল দেখে পরে তুলে নিয়ে গেছে, কয় পূজা দি মনে মেলাগুলো ফুল তুলে নিয়ে গেছে। তো যাই বাড়িতে, আর বেশি ঘুঘু পাখি সুন্দর ডাকতেছে।
তোমাকে তরকারি হয়ে গেছে, ওর নামে নেই।
সেই যেতে মানে।
আচ্ছা তা দেবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তাহলে ইটার পাও না, আরেকদিন পোলট্রি মুরগি আনুম না, পোলট্রি মুরগি পাও ই করে দেব না, তাহলে ছুটিয়া ছুটিয়ে খাওয়া মনে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ হ হ হ, পোলট্রি মুরগি।
নরম।
আমার ঘরে
পরে কি গান শুনাইলাম রে?
বহ না কে বহ, ভিডিও করে দেই।
উপরে করিস না। এই ভাই বহা ভিডিও করে।
বহ যাও। এটা আমার জুড়ি
এই
তোর ছোট থালটা নিয়ে আসি না, এই বড় থালি দিমু।
পড়ায়।
এই যে
না নেই বাইরে হালাইছি।
তারপরে
ইয়ে কোন গেল
দাদু শেষতি
তোর নাই, তোর নাই তুই।
হ্যাঁ না থাকতে না
তাহলে আমি তাই বারণ না। এই মাছ
কাঁচামরিচ দিছে।
একটা চামিচ নিয়ে হল একটা।
ওই জন্য চামচ আছে।
হ্যাঁ হ্যাঁ।
কাঁচামরিচ লাগবো।
টাস টাস করে রে।
এই উবারি তোর দিদি ডাক দে।
আর কয়টা লাগবো কেন?
আমার কাঁচামরিচ তো ব্যাগটা দিলি না রে কেউ।
আর না না।
ও মানে বুদ্ধি তো একের রে।
অল্প বাবা।
দে কত
আর না না
আর না
কাকা না না কাকা বাগান বাজার দেখাও নেই,
না দেরি আছে হওয়া।
দেরি আছে, তাহলে আস্তে আস্তে খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিনি দিলে ভালো লাগে।
হুম
হ্যাঁ
দেওসে মানে কি দিবে?
কাঁচামরিচ
ওরে কাঁচা মরিচ আমার
খাও,
এই অনেক কাঁচামরিচ
কর্মে আমার দেওয়া হয়।
ধান মিষ্টি লাগে তখন খাও।
ওকে সবচেয়ে স্বাদ একবার নষ্ট হয়েছে। দূর খাইবো খালি।
চিনি দিও না, খানা
কাঁচামরিচ খাও তোমার মিষ্টি লাগে।
এবার থালটা দে, ওটাই বারো করে দিদি।
দাদু শেষতি
তুমি কি বইফে?
না
হ্যাঁ তুলবা নিয়ে
পরে কয় কি দিদি আজকে থেকে বেলায় যাবো, 5 মন আনছে তাও সময়ের মধ্যে।
তুই এই ভাত খাবি, তুই মাংস খেয়ে নগে।
পরে আমি আবার আমার তুইলা নিয়ে বার করছিলাম, বললাম কি উনি
ভাত খাবে তুই মাংস,
ভাত খাই তুমি
নয় নিয়ে হাতে বাসা
ভাত খেলে আর মাংস খাবি না।
খাও, পাও পরে খাবা।
পাউডা পরে খা।
হেন্দি গাই নিয়ে যামনি,
মাংস খেয়ে না তারপরে হ খেয়ে না ভাত খানো না।
পাও পরে খাবা, আগে ভাত খাই নিটেনটা মতো না আটু চাইতে তার বকি।
যেটা আর একটু তুলবার রয়েছে না, অর্ধেক খাইতে রয়েছে,
রান্না কেমন হয়েছে?
হ্যাঁ আবার ভাত খাই।
ভালো।
তুলে নিয়ে আনবার কইছিল। তা আমি কইছি থাকবে জেঙ্গা থুয়ে যাবে হেন্দি গাই নিয়ে যামনি, পরে হেন্দিকে নিয়ে এসে।
তো এই পাশে আমরা আর কি সবাই খাওয়া দাওয়া করতে বইছি। তো আমাদের আর কি মোটামুটি খাওয়া শেষ।
আলু খাস না, আলু খাস না, কোথায় আলু খাস না।
আলু হইব না
তো আজকে আর ভিডিওটা বড়
আমার আমি
না,
করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন।
দিয়ে দি ভাত খেয়ে নবি, দে জোর দেই না।
আমার কান দিয়ে নাক দিয়ে
কি হয়েছে? জাল লাগছে? জাল লাগছে না?
কান দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে।
সামান্য ধুমে বাড়ি বেনছে।